করেন।
প্রিয় চুয়াডাঙ্গাবাসী, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশ ব্যাপী নদী নালা খাল বিল ড্রেন হসপিটাল সহ মানে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কার্যক্রম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা এই পরিচালনা মানে সারা বাংলাদেশে পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মকাণ্ড পরিচালনা করছে। গতকালকে আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শরীফ ভাইয়ের নেতৃত্বে চুয়াডাঙ্গায় সদর হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের কার্যক্রম আমরা শুরু করেছি। এটা চলমান রয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন, অলরেডি চলছে। এটা যতদিন পর্যন্ত না পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না হয় ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার নেতাকর্মী সবাই এই কাজের সাথে অংশগ্রহণ করবে। সাথে সাথে আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, আপনারা জানেন গতকালকে আমাদের জেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফ শরীফ ভাই, আমাদের প্রিয় নেতা, উনি কথা দিয়েছিলেন যে এই সদর হাসপাতালে যে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছে এদের সাথে উনার মানে ব্যক্তিগতভাবে উনি দলীয় পক্ষ থেকে উনি তিনজনকে নিয়োগ দেবেন। ইতিমধ্যে এই যে আমাদের এই তিনজন তিনজন নিয়োগপ্রাপ্ত হয়েছে, ওনারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। ঠিক আছে, এটা চলবে। এইটা শুধু জানানোর জন্য, এটা শুধু আমাদের শুধু কথার কথা বলার জন্যই না, আমাদের এটা কাজ করার জন্য আমরা কাজ করতে এসেছি। আজকের দিন এটা চলবে, এটা চলবে, এটা।